আজ এমন এক জাগ্রত মন্দিরের কথা তুলে ধরছি, যে মন্দিরের সুনাম বাংলা ও উড়িষ্যা উভয় রাজ্যেই ছড়িয়ে পড়েছে। অতি জাগ্রত চিকনাচণ্ডী মায়ের সমস্ত কথা তুলে ধরছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জয় মা চিকনাচণ্ডী। আমরা আজকে বেরিয়ে পড়লাম দাঁতনের সেই বিখ্যাত মা চিকনাচণ্ডী মন্দিরের ভিডিও বানাতে। আমরা এগিয়ে চলেছি দাঁতনের ষোলো নম্বর জাতীয় সড়ক ধরে। dantan থেকে আঙ্গুয়া বাস স্ট্যান্ড পেরোনোর পর সামনেই একটি ডান দিকে পিচ রাস্তা দেখতে পাবেন। এই পিচ রাস্তা ধরে সামনে এগিয়ে গেলে অল্প দূরেই রয়েছে সেই বিখ্যাত এবং জাগ্রত মা চিকনাচণ্ডী মন্দির। এই জায়গাকে বলা হয় হাসিমপুর। এই হাসিমপুর থেকে সামনে আরেকটু এগিয়ে গেলেই পড়বে সোনাকনিয়া। এই রাস্তা দিয়ে প্রায় সময় বাস যাতায়াত করে। এই মন্দিরের সামনে বাস স্ট্যান্ড রয়েছে। হাসিমপুর বাস স্ট্যান্ড অথবা মা চিকনাচণ্ডী মন্দির স্ট্যান্ড বললেই আপনাকে এই মন্দিরের সামনে নামিয়ে দেবে। আমরা এখন পৌঁছে গেলাম সেই মন্দিরের সামনে। আসুন এবারে এই মন্দিরের একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
আমার নাম কালীচরণ মাইতি, বাড়ি হাসিমপুর।
এই মন্দিরের সম্বন্ধে কিছু বলুন।
আমার বাবার নাম ছিল ভুবন মাইতি। আমার মানে এই যে ঠাকুর আমার বাবাকে স্বপ্নাগত করেছিল। তারপর আমার বাবাকে স্বপ্নাগত করে আমার বাবা ঠাকুরটা তুলেছিল, মানে সে পুকুর থেকে পুকুর থেকে তুলে স্থাপন করেছিল এখানে। তারপরে আমার দেশের দেশ ডাক করে দেশকে আমার বাবা হ্যান্ড ওভার করে দিল, আমি এতে ইয়ে করতে পারবো না, দেশ সেটা ইয়ে করবে। তারপর দেশ মিশে মন্দির করে ঠাকুরকে স্থাপন করেছে। এইটা
আপনার নাম?
শ্যামাপদ সিংহ, বাড়ি হাসিমপুর।
আচ্ছা, এই মন্দিরের সম্বন্ধে কিছু বলুন।
মন্দিরের সম্বন্ধে বলতে ঠাকুর অনেক অনেক আগেকার ঠাকুর, আমরাও ঠিক, আমার বয়স এখন ষাট বছর, তো আমার বাবা তার আগে থেকে হয়তো ওনারা জানতেন যে সেখানে একজন ঠাকুর আছেন, ছোটোখাটো কিছু পূজা আসতো। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে মায়েদের ছেলেপুলে না হয়, হ্যাঁ, তারা এসে এখানে ঠাকুরের কাছে পূজা টুজো দিয়ে বা ঠাকুরের মানসিক করে, হ্যাঁ, একটু বেলপাতা টেলপাতা নিয়ে গিয়ে তার যা নিয়ম কানুন আছে সেগুলো তিনি যদি পালন করে ওনার বাচ্চা হয়েছে।
মানসিক করে তাদের
এটা একবারে সরজামিন আমরা দেখেছি ও শুনেছি, হুম, এখনও হয়।
এখন হচ্ছে।
হ্যাঁ, যেরকম কারো ছেলে হয়নি, হয়তো দশ বারো বছর হয়নি, তারপরেও এসেছে এখান থেকে ঠাকুরের সেই ফুল বেলপাতা নিয়ে গিয়ে তার নিয়মকানুন মেনে তারপরে তার বাচ্চা হয়েছে। হুম, এইটা সবচেয়ে বড় জিনিস এখানকার। তারপরে সেখান থেকে আমাদের যিনি মোড়ল ছিলেন সেই ভগবান মাইতি, উনাকে স্বপ্নাদেশ হয় যে আমাকে এখান থেকে তুলে নিয়ে গিয়ে তোমরা একটা ছোটোখাটো মন্দির করে আমাকে সেখানে রাখো, আমি আর এখানে থাকবো না। তো তিনি দেশের, আমাদের যে দেশ আছে এখানে কিছু আলোচনা করে যে এরকম ঠাকুর তুলতে বলেছে, কিন্তু আমার তো এত সামর্থ্য নেই যে আমি মন্দির টন্দির করব, তো আপনারা দেশের লোক কি বলছেন বলুন। যে দেশের সব সহযোগিতায় ঠাকুর তোলা হলো। তারপরে এই রকম গ্রাম থেকে কিছু সাহায্য দিয়ে একটা ছোটোখাটো মন্দির করা হয়েছিল। তারপরে আবার এই বড় মন্দিরটাও অনেকে অনুদান দিয়েছে, দিয়ে একটু মন্দির করা হয়েছে। এখানে প্রতিদিন পুজো হয়।
আপনার নামটা আরেকবার বলুন।
শ্যামাপদ সিংহ,
আচ্ছা, এখানেই বাড়ি।
হ্যাঁ, হাসিমপুর বাড়ি।
চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেল, চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেল।
এই জায়গার নাম হাসিমপুর।
হাসিমপুর, হাসিমপুর। আমার দাদু দাদু আরো পুজো করে।